রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। political science শব্দটির বাংলা প্রতিশব্দ হলো রাষ্ট্রবিজ্ঞান। পলিটিক্যাল সায়েন্সের পলিটিক্স শব্দটি পলিস থেকে উৎপত্তি হয়েছে, যার অর্থ নগর। প্রাচীন গ্রিসে ও রোমে ছোট ছোট নগর নিয়ে এক একটি রাষ্ট্র গঠিত হতো। সুতরাং বলা যায়, প্রাচীনকালে যে শাস্ত্র নগর রাষ্ট্রের সমস্যা কার্যাবলী নিয়ে আলোচনা করত তাকে রাষ্ট্রবিজ্ঞান বলা হয়। রাষ্ট্রবিজ্ঞানের আদিগুরু অ্যারিস্টটল তার রাষ্ট্র সংক্রান্ত গুরুত্বপূর্ণ গ্রন্থটির নামকরণ করেন পলিটিক্স। এই গ্রন্থে তিনি পলিস সম্পর্কে বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল বলেন, উৎকৃষ্ট জীবন লাভের জন্য কোনো সমাজের সংগ্রামের নামই রাজনীতি। তিনি রাষ্ট্রবিজ্ঞানকে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, মাস্টার সায়েন্স বলে অভিহিত করেছেন। রাষ্ট্রবিজ্ঞানী ডব্লিউ এফ উইলবি তিনি বলেন, রাষ্ট্রবিজ্ঞান সেই বিজ্ঞান যার লক্ষ্য হল রাজনৈতিক ঘটনাসমূহের চিহ্নিতকরণ এবং ওইসব ঘটনার মধ্যে বিদ্যমান যুক্তিবাদী ও কার্যকারণ সম্পর্কের সুসমন্বিত বিন্যাস সাধন করা।